বড় বাপের পোলায় খায় চকবাজারে সবচেয়ে নিকৃষ্ট খাবার, এটা কি আসলে সত্য?
আর জীবনে খায় নাই কে, বড় বাপের পোলা কি জিনিস ওই জানেই না।
আপনাকে তো আজকে হ্যান্ডসাম লাগতেছে, এত ভাইরাল হয়ে গেছেন, সিনেমার অফার পান নাই?
না, সরকার তো নাই, সরকার থাকলে সে না গাড়ি পাইতাম, বাড়ি পাইতাম, সবকিছু পাইতাম। কাঁচা বাদাম হুদা 30 লক্ষ ডিউ পাইছে, উনারে গাড়ি দিছেন, বাড়ি দিছেন, এই 4 কোটির উপরে ছাড়া গেছে, আমার জন্য কি করছেন?
আচ্ছা,
অবশ্যই তো সরকার থাকলে আমাকে দিত।
কত বছর ধরে সেল করতেছেন?
আমি কথা 25 বছর কথা, 25 বছর চালাই।
25 বছর। আচ্ছা, এখানে কত রকমের মশলা আছে?
12টা পাতা মশলা আছে এখানে।
আর এই যে হ্যান্ড গ্লাভস দিয়ে আজকে হচ্ছে আপনি খাবার সার্ভ করতেছেন, এটা দেখে ভালো লাগতেছে।
এটা আমার শুরুর কথা।
আপু, চকবাজারে ইফতার করতে আসছেন, কেমন লাগতেছে আপনার?
অনেক ভালো লাগতেছে। আসলে এবার যে আমি দেখলাম যে লাইফবয় কোম্পানি হচ্ছে যে সকল ব্যবসায়ীরা এখানে আছে তাদেরকে অ্যাপ্রন, হ্যান্ড গ্লাভস দিছে, এগুলোতে ওনারাও আসলে
আপু এখানে কিন্তু সিঙ্কও আছে, আপনি চাইলে সিঙ্কে হাতও ধুতে পারবেন মাত্র 10 সেকেন্ডে।
এগুলো করা উচিত এবং লাইফবয়কে অসংখ্য ধন্যবাদ।
ইয়েস, এক্স্যাক্টলি। আমি একদম টু বি অনেস্ট বলছি যে রমজানের শুরুতে আমি কেন আসি নাই, আমার কাছে একটা ক্ষোভ ছিল, বাট আমি রমজানের একদম মিডল সময়টাতে এসে যা দেখলাম যে লাইফ বয় প্রত্যেকটা সেলারকে খুব সুন্দর হ্যান্ড গ্লাভস দিয়েছে, ইভেন অ্যাপ্রন দিয়েছে, তারাও চেষ্টা করছে হাইজেন মেনটেন করার জন্য, উপরে ছাতা দিয়েছে রোদকে আসলে প্রোটেক্ট করার জন্য। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে।
এখন আমাদের চকবাজারে কেউ বলতে পারবে না যে আমরা বাসি খাবার বিক্রি করি। আমরা এখন পরিষ্কারভাবে পরিচ্ছন্নভাবে দিচ্ছি আর হাইজেন মেনটেন করি।
লাইফ বয় আমাদের সাথে আছে,
লাইফ বয় আমাদের সাথে আছে, আমরা খুব ভালোভাবে খাবার সবাইকে দিচ্ছি, কেউ বলতে পারে না বাসি।
লাইফ বয় আমাদের হ্যান্ড গ্লাভস দিয়েছে।
কি কি কাবাব আছে?
আমাদের এখানে চিকেন টিক্কা, চিকেন হারিয়ালি।
এই যে হাতে হ্যান্ড গ্লাভস পরছেন, কষ্ট হয় না?
না, কেন কষ্ট হবে?
অ্যাপ্রন হ্যান্ড গ্লাভস পরে কাজ করতেছেন, এটা তো চকবাজারে কখনো করতো না।
না, এটা তো আমাদের জন্য ভালো হয়েছে যে আমরা কাস্টমার ভালো একটা জিনিস খাওয়াইতে পারবো, যাতে ব্যাকটেরিয়া ভাইরাস না থাকে।
ভালো হইছে। বাজারে আমি এই ইফতার ছাড়াও কিন্তু ওনার হাতের মাঠা সবসময় খাই, কিন্তু কখনো আমি ওনাকে এরকম হ্যান্ড গ্লাভস তারপর হচ্ছে অ্যাপ্রন দেখি নাই, বাট আজকে দেখতেছি উনি লাইফ বয় হ্যান্ড গ্লাভস এবং হচ্ছে অ্যাপ্রন পরছেন, এটা কেমন লাগতেছে আপনার কাছে?
ভালোই লাগতেছে।
নর্মালি মাঠা যারা বিক্রি করে তারা কিন্তু এরকম হাইজেন মেনটেন করেন, আপনি করতেছেন, এটা কিন্তু খুবই ভালো লাগতেছে। সো এইবার চকবাজারে যে ইফতারে আপনি মানে মাঠা সেল করতেছেন, কত কেজি সেল করেন দৈনিক?
আমার প্রতিদিন 10 মণ মারা যায়।
প্রতিদিন 10 মণ মাঠা সেল করেন। এটা হচ্ছে 110 টাকার বোতল, তাই না? যারা যারা চকবাজারে এসে ইফতার নেওয়ার সাথে সাথে মাঠা নিতে চান তারা ডেফিনেটলি কিন্তু হচ্ছে এই কাকার হাতের মাঠা কিন্তু মাস্ট ট্রাই করবেন। ওজন কতটুকু?
600 গ্রাম কাঁচা মাংস।
600 গ্রাম।
600 গ্রাম।
কত করে সেল করতেছেন?
800 টাকা।
এত ছোট একটা রান আপনি 800 টাকা কেমনে?
এত ছোট না, এটা 600 গ্রাম কাঁচা মাংস, আমার কিনে আছে এই লেখ 750 টাকা।
এত পরিমাণের ভিড়, এই ভিড় ঠেলে ঠেলে আসছি ভাই। কি শাহি পরাটা কত করে?
শাহি পরোটা, শাহি কিমা পরোটা, চিকেন আছে 60 টাকা, বিফ আছে 80 টাকা, কাচ্চি আছে 100 টাকা।
কত করে? আপনি এত কাঁপতেছেন কেন? সুন্দর হ্যান্ড গ্লাভস পরছেন, অ্যাপ্রন পরছেন, এত কাঁপাকাঁপি করতেছেন কি?
আরে গরমে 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 না, আজকের পরোটা।
কালকের নাকি? কালকের? এগুলো কালকের? আজকে ভাবছে জিলাপি। ওরে বাপরে, এত বড় বড়, কয় কেজি?
বিশাল জিলাপি, বিশাল।
কয় কেজি?
আপনার 1 কেজি আছে, 1.5 কেজি আছে, আধা কেজি আছে, 400 গ্রাম আছে, 800 গ্রাম আছে। কত দৈনিক আপনার হিসাব নাই তো, 1.5 মন 2 মন।
দৈনিক কয়টা সেল হয়? আচ্ছা, আমাকে 5 কেজির একটা জিলাপি দেখান তো।
5 কেজি জিলাপি আপনি অর্ডার দিলে বানিয়ে দেবো। এটা 2 কেজি আছে, এটা 2 কেজি।
ওরে বাবা আরে বাবা, চক বাজারে দেখো কত বড় সাইজের জিলাপি।
এটা 2 কেজি।
এটা আমার আজকে নিতেই হবে, এটা আমার নিতেই হবে ভাই। এটা কত? এটা কত?
এটা শাহ জিলাপি, এটা 350 টাকা কেজি।
এই হ্যান্ড গ্লাভস কি সবসময় পরেন?
হ্যাঁ, হ্যান্ড সবসময়, সবসময় পিন্দি, সবসময়।
শিওর? সত্যি তো?
হ্যাঁ।
Very good. এটা কি শরবত বিক্রি করতেছেন?
এটা মালাই পেস্তা, মহব্বতের শরবত।
মালাই পেস্তা, মোহাব্বতের শরবত।
এই যে মহব্বতের শরবত।
আচ্ছা, এটা খেলে কি মহব্বত বাড়বে?
অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
বাড়বে। এটা খেলে মহব্বত বাড়বে। এটা কিনে নিয়ে যেতে হবে আমার। আর এই দই বড়া, এটা কতদিন আগের?
হ্যাঁ, দেবো 200 টাকা আজকে।
আজকের? কালকের গুলা কি করছেন?
এটা তো ডেলি ডেলি সেল হয়ে যায়।
সেল হয়ে গেছে।
হ্যাঁ, সেল হয়ে যায়।
আচ্ছা, সর্বনিম্ন কত?
100।
এটা 100 টাকা বাটি। কয় পিস থাকে এটা?
হ্যাঁ, 100। এটা 5 পিস, এটা 10 পিস।
রেশমি জিলাপি কত করে?
320 টাকা।
320 টাকা। ভাই, আমার বাসায় এই রেশমি জিলাপির ফ্যান এমন কেউ নাই যে নাই। আচ্ছা, আমাকে হচ্ছে 250 গ্রাম দেন। 250 গ্রাম কত হয়?
80 টাকা।
80 টাকা। কালকে থাকলেও ঠান্ডা গরম থাকবে। ও, আমার কাছে একটা জিনিস কি ভালো লেগেছে জানেন? 2025 সালে এসেও এই যে চকবাজারের ইফতার কেনার পর আপনার কাছে মনে হবে না যে আসলে আমি কোথায় হাত ধোবো, সিঙ্ক খুঁজতে হবে না। এইরকম লাইফ বয় ছোট ছোট সিঙ্ক প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্লাস হচ্ছে এরকম লাইফ বয় হ্যান্ড ওয়াশ আপনাকে হচ্ছে দিবে, মানে কোনায় রেখে দিবে। সো আপনি আপনার ইচ্ছে মতো এরকম মাত্র 10 সেকেন্ডে হাতটাকে সুন্দর করে ক্লিন করে একদম সোজা ইফতারি নিয়ে বাসায় চলে যেতে পারবেন। আপনাকে হাইজেন নিয়ে চিন্তা করতে হবে না। বাট আমি স্পেশালি পার্সোনালি thank you দিব লাইফ বয়কে যে 2025 সালে চকবাজারে ইফতার বাজারে এত সুন্দর একটা ভূমিকা রাখার জন্য। So thank you Lifebuoy.